আসসালামু আলাইকুম গাইস, দেখলেই বুঝতে পারছ তোমাদের জন্য দারুণ মজার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আর এই রান্নাটা হতে যাচ্ছে অনেক বেশি সুস্বাদু এবং মজাদার আর খুবই সহজ রেসিপির মাধ্যমে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। নারকেলটা এভাবে দেখাচ্ছি, নারকেলটা আমি কুড়িয়ে নিয়ে আমি কিন্তু সবকিছু আগে থেকে রেডি করে নিয়েছি যাতে অল্প সময়ের মধ্যে আমি রান্নাটা দেখাতে পারি তোমাদেরকে। আসলে অনেক বড় ভিডিও দিলে সবাই কিন্তু দেখতে উৎসাহ বোধ করে না, সেই জন্য আমি সবকিছু রেডি করে নিয়েই তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো চিংড়ি মাছ কেটে নিয়েছি, মশলা বেটে নিয়েছি, নারকেলটাও দুধ বের করে নিয়েছি। এই পর্যায়ে তোমাদেরকে বলে দিচ্ছি যে কীভাবে কি করলাম। তো প্রথমেই কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তারপরে কিন্তু পেঁয়াজ বাটা ১ চামচ পরিমাণ দিয়েছি, পেঁয়াজ বাটা ১ চামচ রসুন এবং সাথে দিয়েছি হাফ চামচ মতো আদা। এবার মশলাটা নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। আর সাথে কিন্তু আমি সামান্য ডাল, অল্প পরিমাণে ডাল, ২টা এলাচ এবং অল্প পরিমাণে জিরা আমি একই সাথে বেটে মশলাটা কিন্তু দিয়ে দিয়েছি এর ভিতরে। কারণ চিংড়ি মাছটা বেশি সময় লাগবে না রান্না হতে। আর এই জন্য কিন্তু আমি একই সঙ্গে সবগুলো মশলা কিন্তু জাল করে নিচ্ছি। এভাবে কিন্তু তেলে বেশ কিছু সময় ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছ মশলাটা কষানো শেষ। জাস্ট এই মশলাটা কষাতে যতটা বেশি সময় নিয়েছে, এর বেশি সময় কিন্তু রান্না করতে নিবে না। তো চিংড়ি মাছটা আলতো করে এভাবে মশলার মধ্যে নেড়ে চেড়ে দিয়ে দিব নারকেলের দুধ। আমি অল্প পরিমাণে নারকেলের দুধ দিয়ে প্রথমে একটুখানি কষিয়ে নিব। তারপরে আবারও অল্প পরিমাণে একটু নারকেলের দুধ দিয়ে দিব। পানি ব্যবহার করব না। পানিটা গরম পানি ছিল অল্প পরিমাণে দুধ বের করার সময় যেটা লেগেছে সেটা। তো এভাবে কিন্তু আমি বেশ কিছু সময় রান্না করে নিব। তো বন্ধুরা, আমার এই রান্নাটায় কিন্তু একটা জিনিস স্কিপ হয়ে গিয়েছে, যেটা তোমাদেরকে মুখে বলে দিচ্ছি। তো আমি প্রথমে অল্প পানি দিয়ে কিন্তু একবার কষিয়ে নিয়েছিলাম। তারপরে কিন্তু আবারও এই নারকেলের পানি দিয়ে, নারকেলের এই যে দুধটা দিয়ে কিন্তু আমি আবারও রান্না করে নিয়েছিলাম। যেমন ঝোল রাখতে আমি পছন্দ করি তেমনটাই রেখেছি। তো এখন নামিয়ে নিয়েছি। দেখো ফাইনাল লুকটা কেমন হয়েছে। আর খেতে কিন্তু মাশাআল্লাহ, মানে এই তরকারিটা দিয়েই কিন্তু এক প্লেট ভাত নিমিষে ছোট বড় যে কেউই পছন্দ করবে, এত সুস্বাদু হয়। আর চিংড়ি মাছের মালাইকারিটা সবসময় ছোট মাছ দিয়ে করার চেষ্টা করবে বন্ধুরা, কারণ বড় মাছটা ভিতরে মশলাটা ভালোভাবে পৌঁছায় না। আর ছোট মাছটা এভাবে ছুলে খোসাটা ছাড়িয়ে নিয়ে যদি এভাবে রান্না করো, আমার মনে হয় সব থেকে বেস্ট হবে। তো কেমন লেগেছে অবশ্যই জানিও বন্ধুরা। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সবাই কমেন্টে বলো আর সাথেই থেকো।